ও যে বর্তমানে মিস কল টিসকল দিয়া কিতা রিলেশন বিলেশন হইয়া যে বাগানাটা চলে ফেসবুকে সোশ্যাল মিডিয়াত মাঝে মধ্যে দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখো নি তুমি এটা?
থোড়া থোড়া ঝাপসা ঝাপসা দেখি আর কি, ক্লিয়ার কাট দেখায় না, নেট কমজোরি আমার আর কি।
হ্যাঁ
নেটওয়ার্ক আইসি দুর্বল, মাঝে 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 জলক বার্তা তো কয় চুপতি দিছে নুড়াল, ও ব্যাপারে আর কি একটা গান
হ্যাঁ, দেখুন আসেন দেখি।
উপহার দিবার লাগি আশা করছি।
ঠিক আছে, দেও সাইন।
ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাই নি বেঙ্গলুর, ওরে বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর।
আহ।
ও ভাই কি আল ঘর, ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাই নি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর, ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাই নি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর। বাগানাটার বাজার ছড়া পিরিতে মধুর, বাগানাটার বাজার ছড়া পিরিতে মধুর, ছেলে মেয়ে ভাইয়া তারা স্বামীর গরসুর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর। বাগানাটার বাজার ছড়া পিরিতে মধুর, বাগানাটার বাজার ছড়া পিরিতে মধুর, ছেলে মেয়ে ভাইয়া তারা স্বামীর গরসুর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর। হিগে নেগি হিগুর বউ চলতেছে গুর গুর, হিগে নেগি থইয়া বউ গরে মায়ের দূর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর। হিগে নেগি হিগুর বউ চলতেছে গুর গুর, হিগে নেগি থইয়া বউ গরে মায়ের দূর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর। ও ভাই কি আল ঘর। আয়ুবুদ্দিন বলছে যে তা হাসা কথা মুর, আয়ুবুদ্দিন বলছে যে তা হাসা কথা মুর, কিয়ামত দেখি সামনে খাড়া যতই দান্দা কুর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বর্তমান যুগে রে ভাই প্রেমর বড় জোর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বর্তমান যুগে রে ভাই রিলেশনর জোর। ও ভাই কি আল ঘর বিদেশ ছাড়ো যাইতাইনি বেঙ্গলুর, বাড়িওয়ালা বাগিয়া যাইত্রা যাইত্রা অনেক দূর, ও ভাই খেয়াল করো।
তাহলে বেটিন বাগিয়ে যাইতরা নি?
ও তো বাগান নাটা হচ্ছে বুঝছো না নি?
হ্যাঁ
ও এর লাগে চুপুত্তি চাপুত্তি হই না নি, উড়াল দিছ ছেলে মেয়ে থইয়া যাই গিয়া, ও এর লাগি আর কেউ গুগাইলাম।
হ্যাঁ হ্যাঁ। তো তুমি এটা বেটিন তোরে কিতা কইবা?
হ্যাঁ, ইজার কইতা হইতাম অতদিন খাইয়া রইয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া ফাঁস করিয়া ছেলে মেয়ে ফাইয়াও যাইন কি, কিন্তু কারণ বশত কোনটা বুঝছি না, বুঝছি না।
এটা বেটিন তোরে? হ্যাঁ হ্যাঁ।
এর লাগি আমার বাউল পাগল হাসান ভাইয়া কইছে লাইন বলে না প্রেম বলে না বলে রিলেশন, একটা গানের মধ্যে কইছে।
আহ
তানে আগে বেটিনতে ওলা ওলা হইতা বুঝছি না, আর তা গান গাবা যেদিন থেকে শুরু করছেন খালি খানি ঝুঁকে যায়।
হ্যাঁ,
ঠিক আছে,
আর ও কয়দিন আগে সার কাপড় বুড়িয়া মরি গেছিলাম, সাড়ে সাতজন মানে খেদাইয়া তুল দরিয়া তুলছই না মারে খুঁজাই।
ঠিক আছে।